সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখানে দেখতেই পাচ্ছেন, সম্প্রতি জেলা পরিষদ কার্যালয় পটুয়াখালী থেকে নতুন একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পাঁচটি ক্যাটাগরিতে সর্বমোট সাতজনকে নিয়োগ প্রদান করবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা যারা অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাশে উত্তীর্ণ, তারাই মাত্র এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আরও যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন, যেমন কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করবে, কী রকম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে, কততম গ্রেডে বেতন স্কেল প্রদান করবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার জন্য কোনো প্রকার খরচ লাগবে কিনা ইত্যাদি বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে প্রথমে যে পদ সেটি হচ্ছে সহকারী হিসাব রক্ষক, একজনকে নিয়োগ প্রদান করবে। তেরোতম গ্রেডের বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক পদে একজনকে নিয়োগ প্রদান করবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও ইংরেজি প্রতি মিনিটে চল্লিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দে গতি থাকতে হবে টাইপিংয়ে। গাড়ি চালক পদে একজনকে নিয়োগ প্রদান করবে। এ পদের ক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেডের বেতন স্কেল। অষ্টম শ্রেণী পাশ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও হালকা যান চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে এবং ইংরেজি ও বাংলা শব্দ পড়ার সাধারণ জ্ঞান থাকতে হবে। বার্তাবাহক পদে একজনকে নিয়োগ প্রদান করবে। বিশতম গ্রেডের বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে বেতন। এ পদের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। এছাড়াও শুদ্ধ ভাষা ব্যবহার জ্ঞান এবং বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে সর্বমোট তিনজনকে নিয়োগ প্রদান করবে। এ পদের ক্ষেত্রেও বেতন স্কেল হচ্ছে বিশতম গ্রেডের বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের দুইটি পদের মতো অষ্টম শ্রেণী পাস। এছাড়া শুদ্ধ ভাষা ব্যবহার জ্ঞান থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে দশই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত যে বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই এবং খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। এই আবেদনপত্র আগামী এগারোই জানুয়ারি অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে পারবেন। এবং আবেদনের যে পূর্ণাঙ্গ শর্তাবলী বা নিয়মাবলী সেটা আপনারা এই ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন। সেখান থেকে আপনারা ডাউনলোড করে আবেদন সংক্রান্ত তথ্যাবলী দেখে নিতে পারবেন। আবেদনকারীর বয়স এগারোই জানুয়ারি অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর এবং যারা কোটায় আবেদন করবেন তারা অবশ্যই কোটার প্রমাণপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন। গাড়ি চালক পদের ক্ষেত্রে বিআরটিএ থেকে সরবরাহকৃত ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি অবশ্যই দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে যেসব তথ্য আপনারা সংযুক্ত করবেন সেগুলো এখানে দেওয়া আছে এবং পে অর্ডার বা ব্যাংক ড্রাফট নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে এবং কোন পদের জন্য কত টাকা প্রদান করবেন এক ও দুই নং পদের ক্ষেত্রে দুইশো টাকা এবং তিন থেকে পাঁচ নং পদের জন্য একশো টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এছাড়াও যে সকল কাগজপত্রের সত্যায়িত অনুলিপি আপনাকে দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, সদ্যতোলা পাসপোর্ট আকারে তিন কপি রঙিন ছবি, ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদপত্র, দশ টাকা ডাক টিকিট সহ আবেদনকারীর নাম ঠিকানা সম্বলিত দশ ইন্টু পাঁচ বাই পাঁচ ইঞ্চি আকার ফেরত খাম সংযুক্ত করতে হবে এবং একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না, কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও শর্তাবলী সংযুক্ত করা রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন আবেদন করার পূর্বে। এই ছিল আজকের মতো, দেখা হবে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।